হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, তোমরা কিভাবে স্কিপ জিমেল ক্রিয়েট করতে পারবা। আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম গো লগইন অ্যাপটিতে তোমরা কিভাবে জিমেল ক্রিয়েট করতে পারবা, কিন্তু ওইখান থেকে নাকি অনেকে জিমেল ক্রিয়েট করতে পারছে, আবার অনেকেই পারে নাই। আমি মনে করি যারা চেষ্টা করছে তাদের জিমেল কিন্তু হয়েছে, কিন্তু অনেকেই জিমেল ক্রিয়েট করার পর নষ্ট হয়ে গেছে। তো আমি এই ভিডিওর মাঝে দেখাবো তোমরা কিভাবে স্কিপ জিমেল ক্রিয়েট করবা, প্লাস কিভাবে জিমেল গুলো টিকায় রাখবা, জিমেল যেন নষ্ট না হওয়া যায়। তো তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দাও। আর দেখো আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দাও, ওখানে অবশ্যই জয়েন হবা। ওইখানে জয়েন হলে তুমি সব ধরনের আপডেট আগে জানতে পারবা। তো আর বেশি কথা না বলে আমরা মেন ভিডিওতে চলে যাই যে আমরা কিভাবে স্কিপ জিমেল ক্রিয়েট করতে পারি। স্কিপ জিমেল ক্রিয়েট করার জন্য তোমার একটি পেড ভিপিএন দরকার হবে। এখন কিন্তু পেড ভিপিএন দিয়ে জিমেল হচ্ছে, স্কিপ জিমেল হচ্ছে। আমি এখন যে ভিপিএনটি ট্রাই করবো এই ভিপিএনটির নাম হচ্ছে নোট ভিপিএন। এটা তোমরা পেড হিসেবে অন্য কারো থেকে এক সপ্তাহের জন্য বিশ টাকা করে কিনে নিতে পারো, অথবা তোমরা যদি আমার ইনবক্স করে ভিপিএনটির জন্য, তাহলে তোমরা পাওয়া যায় বা এক মাসের জন্য ফ্রিতে একটি নোট পেড ভিপিএন। তার আগে একটি কথা, জিমেল ক্রিয়েট করার জন্য যে ফোনের সেটিংস গুলো করতে হয় ওগুলো কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। তুমি যদি ফোনের লোকেশন এগুলো যদি বন্ধ না করো তাহলে কিন্তু তোমার জিমেল হবে না। তোমার ফোনের সেটিংস এ লোকেশনে যা দেখতে হবে যে কোনো অ্যাপ অ্যালাউ আছে নাকি, অথবা কোনো অ্যাপ যদি লোকেশনে অ্যালাউ থাকে ওইখানে তোমরা don't allow এটা দিয়ে দিবা। তোমরা যদি ফোনের সেটিংস এগুলো না করতে পারো তাহলে তোমরা ইউটিউবে সার্চ করবা, এরকম অনেক ধরনের ভিডিও পাওয়া যাবে। তারপর ভিডিও দেখে ফোনের সেটিংস গুলো করে নেবা। তো আমি এখন চলে যাব নোট ভিপিএন এ। নোট ভিপিএন এ গিয়ে তারপর একটি কান্ট্রি সিলেক্ট করে নেব। আমি একটি কান্ট্রি সিলেক্ট করছি, তোমরা চাইলে অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারো। আমি এখান থেকে হংকং এই কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। ভিপিএনটি অন হয়ে গেলে তোমরা চলে যাবো তোমার ফোনের সেটিংসে। সেটিংসে যা সার্চ করবা টাইম জোন। টাইম জোনে যাওয়ার পর রিজনে যেয়ে তারপর রিজনে দেবা হংকং। হংকং দেওয়ার পর এখান থেকে বের হয়ে আসবা। আর মনে রাখবা তোমার ফোনের লোকেশন যদি অন থাকে তাহলে এগুলো কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে যাওয়ার পর তো এখন আমি চলে যাচ্ছি আমার ফোনে হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি ক্লিয়ার করে নেবো। যেহেতু আমি ক্রোম ব্রাউজারটি দিয়ে জিমেল ক্রিয়েট করবো তার জন্য আমি ক্রোম ব্রাউজারটিকে ক্লিয়ার করে নিলাম। তোমরা ক্রোম ব্রাউজারটিকে আগে ক্লিয়ার করে নিবা। ক্রোম ব্রাউজারটি ক্লিয়ার করা হয়ে গেলে তারপর তোমরা ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবা। ওপেন করার পর দেখতে পারবা তোমাদের ফোনে যতগুলো জিমেল আছে ওখানে শো করবে। তোমরা এখান থেকে নিচে যাবা। নিচে যাওয়ার পর দেখতে পারবা অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, তোমরা এখানে ক্লিক করে দিবা। তোমরা যখন এখানে ক্লিক করবা তখন তোমাদের ফোনে পাসওয়ার্ডটি চাইতে পারে, তোমরা ফিঙ্গার অথবা পাসওয়ার্ডটি দিয়ে নেবা। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারবা তোমাদের এখানে জিমেল ক্রিয়েট অপশনটি চলে এসেছে। তোমরা এখানে ফর my personal use এখানে ক্লিক করে দিবা। তারপর তুমি এখানে একটি নাম দিয়ে নিবা। আমি একটি নাম দিয়ে নিচ্ছি। নাম দেওয়া হয়ে গেলে তোমরা নেক্সটে চাপ দিয়ে দিবা। তারপর এখানে একটি ডেট অফ বার্থডে দিয়ে নেবা। আর অবশ্যই তুমি এখানে ডেট অফ বার্থডে সাল দুই হাজার নিচে অথবা দুই হাজার সাল দিয়ে নিবা। ডেট অফ বার্থডে টোটাল দেওয়া হয়ে গেলে তোমরা নেক্সটে আবার চাপ দিয়ে দিবা। আমি নেক্সটে চাপ দেওয়ার পর আমাকে এখানে একটি ইউজার নেম দিতে বলতেছে, আমি একটি ইউজার নেম দিয়ে নেবো। এখানে আমি একটি ইউজার নেম দিই কিন্তু ধরতে চায় না, আমি তার জন্য উল্টাপাল্টা একটি ইউজার নেম দিই, তারপর ধরতে চায় না, তারপর আন্দাজে একটা মাইরা দেয়, তারপর ধরে যায়। তো তোমরা এখানে একটি ভালো একটি নাম ইউজ করবা, তাই এরকম হবে না।
তারপর আমি একটি পাসওয়ার্ড দিয়ে নেবো, এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবা। পাসওয়ার্ড হয়ে গেলে নেক্সট আবার চাপ দিয়ে দেবা। তো আমি যখন নেক্সটে চাপ দিয়ে দিই, দেখো আমার জিমেলটি কিন্তু হয়ে গেছে। এটা তোমরা চাইলে এরকম ভাবে জিমেল ক্রিয়েট করতে পারো। আবার অনেকেই বলতেছিল আমাকে জিমেল ক্রিয়েট করার পর জিমেল নাকি নষ্ট হয়ে যায়। তো আমি তাদেরকে বলতাছি তোমরা একটা কাজ করবা, অনেকগুলো ব্রাউজার ডাউনলোড করবা, ব্রাউজারটি ডাউনলোড করে সবগুলো ব্রাউজারে দশটি করে জিমেল লগ ইন করে রাখবা, তাহলে একটি জিমেলও নষ্ট হবে না। এখন জিমেল নষ্ট হওয়ার কারণ হচ্ছে এখন গুগলটি আপডেট নিচ্ছে, আর এই আপডেটের জন্য জিমেল এখন ভরপুর হচ্ছে। মানে যারা আগে জিমেল ক্রিয়েট করতে পারতো না, যারা দশ বিশ পিস করে জিমেল ক্রিয়েট করতো, তারা এখন একশো পিস এরকম ভাবে জিমেল ক্রিয়েট করতেছে। যাদের আমার কথা বিশ্বাস হচ্ছে না, তোমরা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পর পাবলিক গ্রুপে জয়েন হয়ে দেখতে পারো যে ছেলেরা কিভাবে জিমেল ক্রিয়েট করতেছে, আর তাদের রিয়াকশন একটু দেখতে পারো। আমি তোমাদের আর কয়টি জিমেল ক্রিয়েট করে দেখাবো। যাদের জিমেল এখনো হচ্ছে না, তোমরা তোমাদের ফোনের সেটিংসটা ঠিক করো, ফোনের অল সেটিংটা বন্ধ করো, তারপরে ফোনের সেটিংস করার পর চেষ্টা করো। ফোনের সেটিংস না করলে তোমাদের জিমেল হবে না, কারণ তোমাদের phone all time location tag করে গুগল। তোমাদের এমন ভাবে জিমেল ক্রিয়েট করতে হবে গুগল যেন তোমাদের ট্যাগটা করতে না পারে। আর তোমাদের ফোনে গুগলে যতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ লোকেশন পারমিশনটি বন্ধ করে দেবা, তারপর জিমেল ক্রিয়েট করার জন্য চেষ্টা করবা। তাছাড়া কিন্তু জিমেল হবে না। যদি কোনো পারমিশন অন থাকে তাহলে তোমার ফোনে জিমেল ধরবে না। জিমেল যখন ক্রিয়েট করতে যাবা তাহলে নাম্বার চাবে। তাহলে তোমরা সবাই ভালো থাকো। আমি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসবো যে তোমরা ভার্চুয়াল নাম্বার কিনে কিভাবে জিমেল ক্রিয়েট করতে পারবা। জিমেল নাম্বার কেনার জন্য অনেক সাইট আছে, আমি ওগুলো শেয়ার করবো নেক্সট কোনো ভিডিওতে। তো তার আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো যেন ওই ভিডিওটি সবার আগে পাও। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।